আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো ফাইনালি আপনাদের মাঝে অনেক দিন পরে একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে চলে আসলাম। বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে শুধু বাস মোডের রিভিউ নিয়ে আসতেছিলাম। তো অনেক দিন যাবৎ পরেই বলতে গেলে আপনাদের মাঝে আজকের এই ম্যাপ মোডটা রিভিউ করতে চলে আসলাম। তো এই ম্যাপ মোডটা বাহিরের একটি map mod, Indian map mod একটা, তবে সম্পূর্ণ আমাদের কিশোরগঞ্জের যে নিকলি হাওর আছে বা আমাদের হাওর যেটা আছে, হাওরের মধ্যে দেখতে পাই আমরা যে বড় বড় বিল কিংবা নদীর উপর দিয়ে মাঝখান দিয়ে যে আমাদের একটি রোড গিয়েছে, ছোট্ট একটি রোড, সেরকমই উপরেই ওই টাইপের উপরেই কাজ করা এই ম্যাপ মোডটার। তো আপনারা বাংলাদেশে একটি ফিল পেয়ে যাবেন এই বাস মোডটার মধ্যে। সরি, বাস মোড বলতে বলতে বাস মোড চলে আসতেছে। আপনারা ম্যাপ মোডটার মধ্যে একটা বাংলাদেশি ফিল পেয়ে যাবেন। তো ম্যাপ মোডটা ড্রাইভিং করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনারা যদি এইখানে বড় কোনো গাড়ি নিয়ে আসেন, বাস বলেন কিংবা ট্রাক, বড় সাইজের কোনো গাড়ি হলে আপনাদের ড্রাইভিং করতে খুব কষ্ট হয়ে যাবে আর আপনারা সরাসরি পানিতে পড়ে যাবেন। অন্যান্য ম্যাপ মোডগুলোতে পানিতে পড়ার পরে আপনারা উঠতে পারবেন, তবে এই ম্যাপ মোড থেকে ওঠা আপনাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আর ম্যাপ মোডটাও এক কথায় অনেক বড় একটা ম্যাপ মোড, যেটা খেলতে প্রায় আপনাদের 20 থেকে 30 মিনিট সময় লাগতে পারে। তো ম্যাপ মোডটা খেলার জন্য আপনারা ছোট্ট কোনো হাইস মোড বলেন কিংবা ছোট্ট গাড়ির মোড কিংবা বাইক মোড, যেটাই নিয়ে আসেন না কেন সেইটা দিয়ে আপনারা খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার যেই মোডটা নিয়ে এসেছে হাইস মোডটা, সেইটা একটু লাফাচ্ছে, কারণ রাস্তাটা আমাদের একটু আঁকা বাঁকা বা উঁচা নিচা এরকম একটা রাস্তা পাবেন আপনারা এই ম্যাপ মোডে। তো কিছু দূর যাওয়ার পরে, অনেক দূর যাওয়ার পরে আপনারা আবার এইটার মধ্যে মাটির রাস্তা পাবেন। দুইটার রোডের উপরে কাজ করা হয়েছে, দুইটা মিক্সিং করে কাজ করা হয়েছে এই ম্যাপ মোডটাতে। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, আপনারা অনেকেই ডাউনলোড করে খেলেছেন, অনেকেই খেলে ফেলেছেন অলরেডি। তো তাদের জন্য এই ম্যাপ মোডটা না, যারা এখনও পর্যন্ত খেলেন না কিংবা নতুন নতুন সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমার এই ম্যাপ মোডটা। তো আপনারা এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই বলে দেবো। এই ম্যাপ মোডটা ডাউনলোড করার জন্য সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ওইখানে গেলে একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন এবং কি পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।